হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেকদিন ধরে ভাইফোঁটার ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওটা করা ছিল, সময় পাইনি, সময়ের অভাবে ভিডিও দেওয়া হয়নি। তো দিদির বাড়িতে গিয়েছিলাম, দেখো দিদি সব জোগাড়পাতি করে দিচ্ছে ভাইফোঁটা দেবে বলে, আর এইসব জোগাড় হচ্ছে। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো দেখো ফোঁটা নিতে বসে গিয়েছি, দিদি ফোঁটা দিচ্ছে। তো একা তো ভিডিও করছিলাম, ভিডিও করার মতন কেউ ছিল না, তাই দিদি ফোঁটা দিচ্ছে, আমি ভিডিওটা করছিলাম। আর দিদি শাঁখ বাজাচ্ছে, মানে কেউ নেই দিদির বাড়িতে, কেউ নেই, দিদি জামাইবাবু আর ভাগ্নি আর দেওর, তারা সব দোকানে আছে। আর এই জন্য এইদিকে ভাগ্নি দেখো তার গোপালকে ফোঁটা দেবে, আমাকে দেখে বললাম গোপালকে ফোঁটা দেবো। তারপরেই চলে এসছে খাওয়া দাওয়া, লুচি আলুর দম খাওয়া দাওয়া। তারপরে দুপুরের মেনু, দুপুরের তো মেনুতে ছিল নিরামিষ পদ, পোলাও, চাটনি, পাঁপড় আর পনির তরকারি। দিদি যেহেতু কার্তিক মাস দামোদর মাস পালন করছে, তার জন্য নিরামিষ। তো আমি একটু খেয়ে দেখলাম, খুব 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 সুন্দর হয়েছে। আগে কখনো এত সুন্দর পোলাও বা এত সুন্দর পনির তরকারি খুব খাইনি, খুব ভালো লেগেছিলো আমার। তারপরে সন্ধে একটু রেস্ট ফেস্ট নিয়ে সন্ধেবেলা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম দিদিদের ওখানে উত্তরপাড়ার সাথে ঠাকুরগুলো। এটা হলো শতদল ক্লাব। তবে এখানে ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিলো, খুব দারুণ লেগেছিলো ঠাকুর দেখতে। মানে এবছর ভাইফোঁটা আমার সেরা ভাইফোঁটা হয়েছে, মানে এরকম কোনো দিন হয় না, বা এরকম ঠাকুর ফাকুর এত মানে কলকাতার দিকে যাওয়াটা হয় না, কোনো বছরই যাই না, দুর্গা পুজো তো যাই না, আর কালী পুজো তো দূরে থাক। তো এইগুলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তার জন্য একটু ভিডিও করছিলাম। আর প্রচুর বড় ভিডিও হয়ে গেছিলো, তার জন্য একটু কেটে কেটে এ করে দিয়েছি তোমাদেরকে দেখার জন্য। ভিডিওটা ততটা ভালো হয়নি যা বুঝতে পারছি, তবুও তোমরা দেখো, ভালো লাগবে। তো পরপর এই প্যান্ডেলগুলোতে যাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, মানে এই প্যান্ডেল থেকে ঢুকে বেরোতে ইচ্ছে করছে, কিন্তু পুলিশরাই দাবড়ে দিচ্ছে, মানে বের করে দিচ্ছে। তাই তারপরে এই প্যান্ডেলটা খুব অসাধারণ হয়েছিল, এই প্যান্ডেলটা দেখতে মানে মারাত্মক লাগছিলো। মানে অনেক, মানে আমরা এই প্যান্ডেলে আধ ঘন্টারও বেশি ছিলাম, মানে এত বেরোতেই ইচ্ছা করছিল না। আর এই প্যান্ডেলের এই ঠাকুর একদিকে, এই ঠাকুরগুলো কী আছে বলতে হবে, একদিকে কৃষ্ণ আর কে আছে, আর একদিকে আর কৃষ্ণ আর কে আছে, ওদের দুজনের নাম বলতে হবে, রাধা না অন্য কেউ আছে বলতে হবে। তো একটু লাইটিংয়ের ভিডিও করছিলাম, লাইটিং দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এটা হলো 100 ফুটের কালীমা, তো এটা খুব বড় কালী ঠাকুর। এটা হলো জীবনতরী প্যান্ডেল, প্যান্ডেলের নাম জীবনতরী। এটা একটা ঠাকুর। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe.